আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي خلق الإنسان وخلق كل شيء زوجين وجعل الشمس سراجا ونورا وجعل القمر نورا وسراجا في العالمين. الذي أحصانا وجعلنا من المسلمين وجعلنا من المؤمنين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى من أرسله الرحمن رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم في معنى الحديث: إنما الأعمال بالنيات، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. درود তুমি একবার পড়ুন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ। সমগ্র তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবেসে নির্বাচন করে ঈমানওয়ালা বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন। শুধু তাই নয়, সেই রব্বে করিম, রব্বে রহমান, রব্বে গফুর আজকে জুমার দিন, সাপ্তাহিক যাকে বলা হয় এক ধরনের ঈদের দিন বা খুশির দিন, নেকি উপার্জনের দিন, বিশ্ব নবীর শানে দরুদ পাঠানোর দিন, সেই দিনেতে আল্লাহ পাকের জমিনের মধ্যে সব থেকে উৎকৃষ্ট সম্মানীয় পবিত্র স্থান আল্লাহ পাকের ঘরে মসজিদে আসার পর কোরআন এবং বিশুদ্ধ হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। তাই সেই রব্বে রহমানের দরবারে শুকরিয়া স্বরূপ আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই বিশ্বের নবী আকে নামদার জগৎগুরু বিশ্বগুরু আরশিওয়ালা ফরশিওয়ালা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেনার শানে আমরা তিন তিনবার সমবেত কণ্ঠে দরুদ শরীফ পাঠ করেছি। আরো একবার ছোট্ট দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
আমি আপনাদের সামনে বুখারী শরীফের একটা সর্বপ্রথম হাদিস বর্ণনা করেছি। সেই হাদিসের আন্ডারে বা সেই হাদিসের তত্ত্বাবধানে আরো তিনখানা বিশুদ্ধ হাদিস থেকে আমি কিছু উল্লেখ করব, যেই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারবো যে কোনো আমল হোক, যে কোনো নেক আমল হোক, দান খয়রাত সদকা হোক, তেলাওয়াত হোক, সেই সমস্ত আমলের মধ্যে নিয়ত শর্ত আছে। কি শর্ত আছে বলেন? নিয়ত শর্ত। আর নিয়ত কেমন হবে? ইখলাস, মানে বিশুদ্ধ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। বড় আজব বিষয়, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজের গ্রন্থের মধ্যে হাজারো হাদিস লিখেছেন, কিন্তু প্রথম হাদিস শুরু হয়েছে নিয়ত দিয়ে।
কি দিয়ে শুরু হয়েছে বলেন? নিয়ত দিয়ে। قال رسول الله صلى الله عليه وسلم ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত আমলের সেরা হলো, সমস্ত আমলের ভিত হলো নিয়ত। আমি যাই করি, আমি যে কোনো প্রতিষ্ঠান চালাই, আমি বায়ান বক্তব্য করি, আমি নেক আমল করি, আমি দিনের কাজ করি, আমি দান খয়রাত সদকা করি, আমি মানুষের উপকার করি, এই সমস্ত কিছু আরও যত ধরনের আমল আছে সেই সমস্ত আমলের মধ্যে উদ্দেশ্য একটা হতে হবে যেন আমার আল্লাহ খুশি হন। কে খুশি হন? আল্লাহ খুশি হন। আমি যদি বায়ান বক্তব্য এই জন্য করি মানুষ খুশি হবে, মানুষ বাহবা বাহবা বলবে, মানুষ আমার প্রশংসা করবে, মানুষ আমার তারিফ করবে, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই বায়ান সম্পর্কে আল্লাহ পাক আমাকেও ছাড়বেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ আমাকেও ছাড়বে না। এমনকি কোরআন কারীমের পরিষ্কার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেটা করো না কেন বলো। তাহলে বোঝা গেল ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি প্রথমে নিয়ত সম্পর্কে বললেন, আর ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি সর্বশেষ যে হাদিসটা বলেছেন সেই হাদিসের মধ্যে সারমর্ম হলো আমরা যাই করি, ইবাদত হোক, নেক আমল হোক, দৈনন্দিন জীবনে আমাদের ব্যবসা থেকে শুরু করে, আমাদের চাকরি থেকে শুরু করে, আমাদের সামাজিক ব্যবস্থা থেকে শুরু করে, আমাদের পারিবারিক ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত বিষয়ে যেন ধ্যান একটা থাকে, আল্লাহ যেন খুশি হয়। কি থাকে বলেন? আল্লাহ তাআলা যেন খুশি হয়। আর সমস্ত কিছু পারিবারিক দিকে লক্ষ্য রাখা, ব্যবসার দিকে লক্ষ্য রাখা, সমাজের দিকে লক্ষ্য রাখা, ইবাদতের দিকে লক্ষ্য রাখা, এই সমস্ত বিষয়ের মধ্যে আল্লাহ নবীর আদর্শ আছে, হ্যাঁ কিনা বলেন? হ্যাঁ, আছে কিনা? প্রত্যেকটা বিষয় আছে, প্রত্যেকটা বিষয় আছে, আল্লাহ নবীর জীবন আদর্শ আছে। আমি একটা হাদিসের বর্ণনা করব, যে হাদিস দ্বারা আমি তিনখানা হাদিস বর্ণনা করব, আর তিনটে নিয়তের সঙ্গে সম্পর্ক থাকবে। কটা? তিনটে। আচ্ছা, যে হাদিসটা লাস্টে ইমাম বুখারী রহমাতুল্লাহ বর্ণনা করেছে সে হাদিসটা হলো কি, যে আমরা যাই করি ধ্যান কিন্তু আল্লাহর থাকবে। কি বললেন? কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান খাফিফাতানি আলাল লিসান। ইমাম বুখারী রহমাতুল্লাহ লাস্টে যে হাদিসটা বলেছেন যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটো কালিমা, দুটো তাসবিহ এমন আছে, দুইখানা কালিমা তাসবিহ এমন আছে, হাবিবাতান ইলার রহমান, যে দুটো কালিমা আল্লাহর কাছে বড় পছন্দ। কার কাছে পছন্দ বলেন? আল্লাহর কাছে পছন্দ। আর খাফিফাতান আলাল লিসান, জবানে উচ্চারণ করাও বড় সহজ। কেউ বলতে পারবেন না যে আমি তো মনে হয় উচ্চারণ করতে পারবো না, কি কঠিন। এই দেখেন আরবি ভাষা কঠিন, কিন্তু কিন্তু সবগুলো কঠিন নয়। আমি যদি আপনাকে একটা ভাষা বলবো আরবিতে, বলুন তো ইল্লিয়ুন, তখন অনেকে বলতেই পারবেন না যে কি বলছে। ইল্লিয়ুন চিকিৎসা, হ্যাঁ, বলতে গেলে অনেক সময় লেগে যাবে। কিন্তু যেই তাসবির কথা, যেই কালিমার কথা আল্লাহ পাক এই হাদিসের মধ্যে উল্লেখ করলেন, দুটো কালিমা রসুল বলছেন খাফিফাতান আলাল লিসান, জবানে বড় হালকা, কিন্তু সাকিলাতান ফিল মিজান, জবানে হালকা হলো পাল্লাই বড় ভারী হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জবানে হালকা পাল্লাই ভারী, আল্লাহর কাছে বড় পেয়ারা। সেই দুটো কালিমা হলো কি বলেন? সুবহানাল্লাহি, সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আজিম।
বড় সহজ না বলেন? খুব সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহ যদি আপনি উঠতে বসতে পড়তে থাকেন, কোন মজলিসে বসে আছেন, চুপচাপ বসে না থেকে যদি এটা 100 বার পড়েন, তাহলে কি হবে? আপনি বসে বসে আল্লাহ পাকের পেয়ারা বান্দা, এবং আর যদি মা বোনকে বলেন, মাস্তুরাতকে বলেন, তারাও আল্লাহ পাকের পেয়ারি বান্দি হতে পারবে। আমি চলাফেরা করছি, ওঠা বসা করছি, বেকার বসে আছি, আমি বেকার না বসে এই দুটো কালিমা, যে দুটো কালিমা আল্লাহর কাছে প্রিয়, জবানে বড় হালকা, পাল্লাই বড় ভারী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যদি আমি পড়তে থাকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর দরবারে খরচা করা হয়, যদি ওই পরিমাণ যত নেকি হতে পারে, তত নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার নামে আমলে দেবে। বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা ইমাম বুখারী সবথেকে শেষে বর্ণনা করেছে। এবারে আসেন, আমি বললাম তিনটে আমল এমন, তিনটে হাদিস এমন বর্ণনা করব যেই হাদিসটা তার দ্বারা বোঝা যাবে যে কোনো আমলের নিয়ত কি আছে বলেন, শক্ত থাকবে, এবং নিয়ত হচ্ছে মেন। একটা হাদিস হচ্ছে বুখারী শরীফের হাদিস 1421 নম্বর হাদিস। কত নম্বর বলেন?
1401।
1421 নম্বর হাদিস, মানে 1421 নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে তিনটে ব্যক্তির ঘটনা আছে। কি ঘটনা আছে? একজন আল্লাহওয়ালা মধ্যম পন্থা ব্যক্তি, না খুব বিশাল বড় লোক, না খুব গরিব লোক, মোটামুটি আল্লাহ পাক তাকে কিছু দিয়েছে, আবার বিশাল কিছু দেয়নি। সে রাত্রে তাহাজ্জুদ পড়ে সে চিন্তা করলো যে দান তো দু ধরনের করা যায়, মানুষকে অনেক সময় দেখিয়েও করা যায়, অনেক সময় লুকিয়েও করা যায়, আর দুটোই করতে হবে। দুটোই করার হুকুম কে দিয়েছেন বলেন? আল্লাহ পাক দিয়েছেন। দেখিয়ে কেন দিতে হবে? যাতে আমাকে দেখে আরো মানুষ উৎসাহিত হয়। আর গোপনে কেন করতে হবে? যাতে আমার দানটা যেন ওটা সিক্রেট থাকে। অনেক দান সিক্রেট রাখতে হয়, এটা একমাত্র আল্লাহ পাক ছাড়া আপনি আর কেউ জানবে না। তো একজন আল্লাহওয়ালা ব্যক্তি রাত্রেবেলা সে গভীর রাত্রে কিছু সদকার মাল নিয়ে বার হয়েছে।
সে সদকার নিয়ে মাল হবার পরে সে ভিখারি তালাশ করেছে, কোন যোগ্য মানুষ তালাশ করে যাকে সদকা দান করবে। হঠাৎ একটা মানুষ রাত্রিবেলা চুরি করতে বার হয়েছিল, সে কিন্তু চোর বলে জানে না। তাকে বলে, বাবু এদিকে এসো, এ ভাই এদিকে এসো। সে আসার পরে তার হাতে সদকার মালটা দিয়ে দিল। তাকে জিজ্ঞাসা করলো না তুমি কে? মানুষ ঘোরাফেরা করছে, ভেবেছে পেটের দায়ে ঘোরাফেরা করছে, সদকাটা দিয়ে দিয়েছে। যখন সকাল হয়েছে, মানুষের কানে খবর পৌঁছে গেছে। মানুষ এবারে জানেন তো মানুষের একটা অভ্যাস আছে, কোন একটা বিষয় হলে সেটা এবারে চর্চা শুরু করবে, সেই বিষয়ে আলোচনা শুরু করে দেবে। বলে দেখেছো ও নাকি আল্লাহওয়ালা, চোরকে আবার কি সদকা দেয় নাকি? কি বলছে? চোরকে আবার কি সদকা দেয়? চোরকে দিয়ে ফেলেছে। যখন তার কানে খবরটা এলো, অন্তরটা দুঃখিত হয়ে গেল। দুঃখিত হওয়ার পরে আল্লাহ তাআলাকে তবুও বলছে, ভালো করে বোঝেন, মন দুঃখিত হলেও মনকে মরা করলে হবে না। আল্লাহর কাছে প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আস-সাদাকাতু আলাস সারিক। আল্লাহ গো তোমার প্রশংসা, হয়তো আমার মাল এমন যোগ্য ছিল না, সঠিক জায়গায় সদকা হবে, আমি চোরকে যে সদকা দিয়েছি এর জন্য তোমার প্রশংসা করি। কি বলছে? প্রশংসা করে। তৃতীয় দিনে আবার কিছু মাল জড়ো করেছি, তৃতীয় দিনে আবার কিছু মাল জড়ো করার পরে আবার ভিখারি খুঁজে বেড়ায়। হঠাৎ দেখছে একটা মেয়ে লোক ঘুরে বেড়ায়। ওই মেয়ে লোককে ডেকে বলছে, ও বোন, আমি কিছু সদকার মাল এনেছি। তাকে এই কথা বলেনি, শুধু বললে আমি কিছু মাল এনেছি, সদকা বলে দিতে হবে না, শুধু আপনার নিয়ত থাকতে হবে মনে, আমি কিছু মাল তোমাকে দান করতে চাই। তাকে দান করা হলো। দান করার পরে যখন সকাল হলো, সকাল হয়ে যাওয়ার পরে বলছে আজব ব্যাপার হয়ে গেল, প্রথম দিনে চোরকে সদকা করেছে, আর দ্বিতীয় দিনে একটা এমন মেয়ে লোককে সদকা করেছে যেই মেয়ে লোক নিজের অস্তিত্ব সতীত্বকে বিক্রি করে বেড়ায়, মানে দেহ ব্যবসা মেয়ে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? যখন এবারে তাকে সদকা করা হয়েছে, আরো বাজার হিট হয়ে গেল, আরো কি হয়ে গেল? আরো হিট হয়ে গেল। আরে বাহ বাহ, কে বাহ, তাকে আবার সদকা করে, জঘন্যতম মেয়েকে সদকা করে, মানুষ আরো সমালোচনা শুরু করে দিল। তৃতীয় দিন শুরু হয়ে গেল। তৃতীয় দিনে ঝরঝর করে আল্লাহ দরবারে ক্রন্দন করে, ক্রন্দন করার পরে বলে, আল্লাহ গো, আমার মাল তো যোগ্য ছিল না, কোনো ভালো মানুষকে সদকা করব। প্রথম দিনও মিস হয়ে গেল, চোরকে সদকা করে ফেলেছি। দ্বিতীয় দিনে একটা ব্যভিচারিণী মেয়েকে সদকা করেছি। আজকে আমার লাস্টে যতটুকু পুঁজি আছে আমি নিয়ে পার হব। আল্লাহ গো, আজকের সদকাটা দয়া করে তুমি কবুল করে নাও। যখন দ্বিতীয় দিনে বার হয়েছে, সে ভিখারি খুঁজে বেড়ায়, খুঁজতে খুঁজতে দেখছে একটা বড় লোক টাকার জন্য, টাকার নেশায়, টাকার ভয়ে ঘুম আসে না। কথা বোঝা যাচ্ছে না? টাকা বেশি হলে অনেক সময় কি আসে না বলেন, বারান্দায় ঘুরে বেড়াতে হয়, আনাচে কানাচে ঘুরে বেড়াতে হয়, ঘুম আসছে না, এত টাকা কি করব। যখন গভীর রাত্রে দেখছে একটা লোক মরা অবস্থায়, মন মরা অবস্থায়, দুশ্চিন্তা অবস্থায় ঘুরে বেড়ায়, তাকে দেখে মনে করেছে মনে হয় কোনো অভাবী বান্দা হবে, তাকে ডেকে সদকার মালটা দিয়ে দিয়েছে। কি দিয়েছে? বড় লোককে সদকার মাল দিয়ে দিয়েছে। যখন সকাল হলো, বাজার 3 ডবল ডি হিট হয়ে গেল, আরো 3 ডবল হিট হয়ে গেল। বলে ওর আর খেয়ে দেখায়নি, যতবার আমল করতে যায় ততবার ভুল রঙে পৌঁছে যায়। প্রথম দিনে চোরকে সদকা করেছে, দ্বিতীয় দিনে ব্যভিচারিণী মেয়েকে সদকা করেছে, তৃতীয় দিনে মার্ডারকে সদকা করেছে, তিনটেই বেকার হয়ে গেছে। ও সদকা কেন করব? মানুষ সমালোচনা করেছে, কিন্তু তার দিল জানে তার কি অবস্থা। সে চতুর্থ দিনে আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ গো, আর আমার সামর্থ্য নাই, আর আমার দান করার মতো কিছু নাই, মাওলা গো, তুমি কোন কারণে আমার প্রতি রাগান্বিত হয়ে গিয়েছো, আমার একটাও সদকা কবুল কেন হলো না? গভীর রাত্রে আল্লাহ তাআলা তাকে স্বপ্ন দেখায়, বান্দারে, ও আমার আল্লাহর বান্দা, ও আমার প্রিয়তম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তোমার তিন তিনটা সদকা আমি রব্বুল আলামিন ভরপুর কবুল করলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনটেই কবুল করলাম। অঙ্ক মিলছে না, অঙ্ক কি হচ্ছে না বলেন, মিলছে না, কি করে হবে? কিন্তু অঙ্ক আল্লাহ মিলিয়ে দেবেন। আল্লাহ পাক বলছে, বান্দারে, তুমি যখন প্রথম দিনে চোরকে সদকা করেছো, সেই চোর সদকার মালটা হাতে নিয়ে বলছে, আল্লাহ গো, আমি কত নালায়েক, আমি কত পাপিষ্ঠ অধম, দুটো পয়সার জন্য মানুষের বাড়িতে চুরি করে বেড়ায়, তোমার বান্দা তোমার ভয়তে গভীর রাত্রেতে তোমার দরবারে তোমাকে খুশি করার জন্য দান করেছে। আল্লাহ গো, সে যদি তোমাকে ভয় করতে পারে, তা আমি বান্দা তোমাকে কেন ভয় করব না? আমি আজকে তওবা করলাম, তওবা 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 তওবা, আর জীবনে চুরি করব না। আমি শপথ করলাম মাওলা গো, আমি আর জীবনে কখনো অন্যজনের মাল চুরি করব না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তোমার চোরকে সদকার দরুন তার চুরি জনমের মতো ছেড়ে গেল। দ্বিতীয় দিন যে ব্যভিচারিণী মেয়েকে সদকা করা হয়েছিল, ওই দেহ বিক্রেতা মেয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ গো, তুমি নারী জাতকে কত সম্মানীয় করেছো, আমার অস্তিত্ব কত সম্মানীয় করেছো, কিন্তু আমি দুটো পয়সার জন্য অস্তিত্ব বিক্রি করে থাকি, আর তোমার বান্দা তোমার ভয়ে সারাতে গভীর রাত্রে সদকা করেছি। মাওলা গো, আমি আজ থেকে তওবা করলাম, এই সদকার মাল হোক আর যাই মাল হোক নেওয়ার পরে আজ থেকে আমি কসম খেলাম, আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম আর জীবনে আমার অস্তিত্ব বিয়ে ছাড়া কখনো বিক্রি করবে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তৃতীয় ব্যক্তি যখন বলে, তৃতীয় সদকা কবুল কেন হলো? বলে, দ্বিতীয় ব্যক্তি যে ছিল সে মালদার ছিল, বড় লোক ছিল, কিন্তু সেই মাল আল্লাহর রাস্তায় খরচা করতো না, মসজিদে দিত না, মাদ্রাসায় দিত না, গরিব দুঃখী অসহায়ের পাশে দাঁড়াতো না, সে মাল নিজে শুধু ভক্ষণ করত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তৃতীয় দিন তোমার মালটা যখন বড় লোকের হাতে পড়ে গেছে, সে তখন আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ গো, মাল তুমি আমাকেও দিয়েছো, বরং এনার থেকে বহু গুণে বেশি দিয়েছো, ওনাকে কম দিয়েছো। যদি তোমার ভয়তে গভীর রাত্রে উনি দান করতে পারে, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম আমার মাল আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী মানে তোমার রাহে খরচা করবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কেন হলো বলুন তো? এটা কেন হলো? শুধু তার নিয়ত ভালো ছিল বলে। কি ছিল বলেন? তার নিয়ত ভালো ছিল। তার নিয়ত ভালো থাকার দরুন চোর তওবা করলো, ব্যভিচারিণী মেয়ে তওবা করলো, মালদার তওবা করলো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 1421 নম্বর হাদিসের পরে আবার 1422 নম্বর হাদিসে আর একটা বর্ণনা করেছেন তিনটে ইখলাসের সঙ্গে। এর মধ্যে কি রয়েছে? দাদা, বাপ আর বেটা। কে কে বলেন? দাদা, বাপ, বেটা। বেটা বড় হয়ে গিয়েছে, ওই তিনজন কি করলো? বাপ আর বেটা, দাদা তিনজনে আল্লাহর নবীর দরবারে যে বলছেন, নবী গো, আমি তোমার হাতে বায়াত করব, বায়াত করব। বায়াত মানে কি? প্রতিশ্রুতি করব। বায়াত করার কথাও কোরআনে আছে, দাওয়াতের কথাও কোরআনে আছে, নামাজের কথাও কোরআনে আছে, তালিমের কথাও কোরআনে আছে, সমাজকে সুন্দর গঠন করাও কোরআনে আছে। কোন জায়গায় আছে? কোন জায়গায় আছে? সূরা তাহরিমের মধ্যে আছে, সূরা ফাতাহের মধ্যে আছে, সূরা মুমতাহিনার মধ্যে আছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। সূরা ফাতাহের মধ্যে আছে, পুরুষরাও আল্লাহর নবীর হাতে হাত দিয়ে বায়াত হতো। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, নিশ্চয়ই ইয়া রাসূলুল্লাহ তারা আপনার হাতে বায়াত করলো। আল্লাহ তাআলা বলে তারা আপনার হাতে শুধু নয়, তারা যেন আল্লাহর হাতে বায়াত করলো। বলেন সুবহানাল্লাহ। সূরা মুমতাহিনার মধ্যে আছে, ওই আরবের যুগে রসুলের জামানায় ফিতনার জামানা ছিল না, বেপর্দার জামানাও ছিল না। আল্লাহর নবীর শুভ আগমনে নারীদের এবং পুরুষদের অন্তরে এত পাপ ছিল না, তাই নারীরা পর্যন্ত নবীর দরবারে চলে আসতো। নবীর দরবারে চলে আসার পরে আল্লাহর নবীকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার হাতে বায়াত করব। আল্লাহর নবী বায়াত করতেন, কিন্তু হাতে হাত দিয়ে নয়, দূরত্বের সঙ্গে বায়াত করতেন। কেমন বায়াত? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা আকাল মুমিনাত, হে নবী গো, যখন তোমার কাছে মুমিন মহিলারা আসবে, ইউবাইয়ুনাকা, যারা বাইয়াত করবে, আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, আল্লাহর সঙ্গে শিরিক করবে না, ওয়ালা ইয়াসরিকনা, চুরি করবে না, ওয়ালা ইয়াজনিনা, জিনা করবে না, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, নিজের সন্তানকে মাতৃগর্ভে নষ্ট করবে না, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু, কোন মানুষের বলা সমাচার করবে না, কোন জিনিসকে মানুষের পিছনে রটাবে না, মানুষের সামনে গীবত কিল্লা করবে না, মানুষকে অপমান করবে না, ওয়ালা ইয়াতি বিবুহতানি ইয়াফতারিনা বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ, সৎ কাজে বাধা দেবে না, ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ ফাবাইউহুন্না ওয়াস্তাগফির লাহুন্না আল্লাহ। আল্লাহ তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, মহিলা হলেও আপনি তাদেরকে বায়াত করে নেন, ফাবাইউহুন্না ওয়াস্তাগফির লাহুন্না আল্লাহ, এবং আপনি নবী তাদের জন্য আপনি দোয়া করেন এবং মাগফিরাতের জন্য তাদের জন্য ইস্তিগফার করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তিনজন বায়াত করে চলে গেল। বায়াত করে চলে যাবার পরে আল্লাহ নবী তার সন্তানের বিয়ে দিল। তার সন্তানের বিয়ে দেওয়ার পরে বাপ বড় লোক, ছেলে গরিব। অনেক সময় হয় না, ঠিক কোনো কারণে হয় হয়তো ছেলে বাপের সঙ্গে থাকে না, হ্যাঁ, বাপ ছেলেকে আলাদা করে দেয় কারণবশত। এবারে বাপ আছে অন্য জায়গায়, ছেলে আছে অন্য জায়গায়, ছেলে হলো গরিব। বলার উদ্দেশ্য নিয়ত কেমন দেখেন, নিয়ত কাকে বলে, নিয়তটা বোঝার জন্য এই হাদিসটা উনি বর্ণনা করেছেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন, বাপ বড় লোক, স্বর্ণ মুদ্রার মালিক, আর ছেলে এত গরিব, সে যাকাতের মুস্তাহিক, সে সদকা নিবার যোগ্য। এবারে কি হয়েছে, হঠাৎ একদিন তার বাবা অনেকগুলো স্বর্ণ মুদ্রা নিয়ে মসজিদে এসেছে। একটা ভালো লোক দেখতে পেল, তাকে দেখে বলছে, বাবা এদিকে শোনো, এই স্বর্ণগুলো এলাকায় যে গরিব আছে তাকে বন্টন করে দাও, বন্টন করে দাও। এই খবরটা তার ছেলে পেয়ে গেছে যে আমার বাবা অনেকগুলো স্বর্ণ মুদ্রা মসজিদে দিয়ে গেছে আর গরিবদের বন্টন করতে বলে গেছে, আমার থেকে গরিব কে আছে, আমার থেকে গরিব কে আছে। এবার মাসলা, এদিকে একটা মাসলাও জেনে নেবেন, এই বায়ানের মধ্যে একটা মাসলাও জেনে নেবেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যখন ওই তার সন্তান খবর পেয়েছে আমার বাবা মসজিদে অনেকগুলো স্বর্ণ মুদ্রা দিয়েছে, দেওয়ার পরে তাকে বন্টন করার দায়িত্ব দিয়েছে, তার ছেলে এসে বলছে, বাবু ওই যে স্বর্ণ মুদ্রাগুলো আমার বাবা তোমাকে সদকা করতে দিয়েছে, তুমি বলো এই জামানায় এই মুহূর্তে আরবের বুকে আমার থেকে গরিব কে আছে বলো? বলে হ্যাঁ সত্যি তাই তো। বলে তুমি এক কাম করো, তুমি এই স্বর্ণ মুদ্রাগুলো সদকা হিসাবে গ্রহণ করে নাও। এবারে সে তো নিয়ে নিল, নিয়ে নেওয়ার পরে হঠাৎ বাপ ছেলেকে দেখতে এসছে, দেখে না তার সোনাগুলো সব তার কাছে রয়েছে। বলে হ্যাঁ এগুলো তো আমার। বলে তোমার তো কি হয়েছে, তুমি তো সদকা করতে বলেছো। বলে হ্যাঁ। বলে আমি তো গ্রহণযোগ্য করে নিয়েছি, আমি তো তার যোগ্য। বলে কিন্তু ছেলেকে সদকা দেওয়া চলবে? কি করতে হবে? চলো নবীর কাছে চলো। যেমন আজকাল অনেক আপনারা আছেন যখন কোনো মাসলা খুঁজে পান না বা জানতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, তারা আমাকে ফোন করেন, জানেন। আর এটা আল্লাহ পাকের হুকুম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি জানা না থাকে আপনাকে জানতে হবে, না জেনে কোনো কথা আমল করা যাবে না। আর যে বলনে ওয়ালা সে নিজের ইচ্ছা থেকে বলতে পারবে না, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে আপনাকে বলতে হবে। আমি যাই হয় না কেন, কিন্তু আমি যে কথাটা বলবো কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে, তার আমি টিকা দিয়ে এবং তার হাওয়ালা দিয়ে আপনাকে দলিল দিয়ে আপনাকে বলবো। রসুলের জামানায় রসুলের কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমার বেটা বাপ সদকা করেছে আর আমি বেটা নিয়ে নিয়েছি, কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবাকে বলে, তার বাবার নাম ছিল ইয়াজিদ, ওই ইয়াজিদ নয়, হোসেনকে ইয়াজিদ নয়, আলাদা ইয়াজিদ আছে। ওই ইয়াজিদকে বলছে, ইয়া ইয়াজিদ লাকামা নাবাইতা, ইয়াজিদ গো, তোমার ছেলে সদকা নিয়েছো তো কি হয়েছে, তুমি যা সদকার নিয়ত করেছো তুমি সদকার সওয়াব পেয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিয়তের জন্য আর একটা মাসলা জেনে নেন, যাকাত মানে ফরজ যাকাত ছেলেকে দেওয়া যাবে না, ছেলের ছেলেকে দেওয়া যাবে না, বাপকে দেওয়া যাবে না, বাপের বাপকে দেওয়া যাবে না, মাকে দেওয়া যাবে না, মায়ের মেয়েকে দেওয়া যাবে না, এগুলো মাসাইল। কিন্তু যাকাতের ক্ষেত্রে মাসাইল, কিন্তু সদকা দেওয়া যাবে, কিন্তু আল্লাহ এরকম না করুক, সদকা দেবেন না ছেলেকে, এরকম কারণ না হয়। সে জীবনে এই জীবনে ঘটনা কেন ঘটলো, যাতে করে মানুষ জানতে পারে। রসুলের জামানায় এগুলো ঘটে এই জন্য যাতে করে আনে ওয়ালা নাসাল বুঝতে পারে, নাহলে আপনি কি করে বুঝবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদকে বলল, ইয়া ইয়াজিদ লাকামা নাবাইতা, তুমি যা নিয়ত করেছো তোমার নিয়ত আল্লাহর দরবারে পূর্ণ হয়ে গেছে। আর তার সন্তান মাহান নাম ছিল, মাহানকে বলে, ইয়া মান ওয়ালাকামা সাদ্দাকা আবুকা, ওগো মান, তোমার বাবা যা সদকা করেছে, যেহেতু তুমি সদকার যোগ্য ছিল, এই সব স্বর্ণ মুদ্রা তুমি বাড়ি নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? এই নিয়ত করার দরুন, নিয়ত খাঁটি থাকার দরুন আল্লাহ রাব্বুল আলামিন বাপেরও সদকা কবুল করলো এবং সন্তানেরও সদকা নেওয়াটা কি হলো বলেন, কবুল হয়ে গেল। এর আরো ব্যাখ্যা আছে, বহু ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা সম্পূর্ণ এখন হবে না। তিরমিজি শরীফের একটা হাদিস আছে 2325 নম্বর, যেটা আইন্দা সপ্তাহ বলবো। এটা আপনাদের জন্য, সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেই বিষয়ে আমাদের ইবাদত থেকে শুরু করে, ইখলাস থেকে শুরু করে এবং সামাজিক শুরু করে সমস্ত বিষয় জড়িয়ে আছে। ওই হাদিসটা লম্বা হাদিস আছে, সেই হাদিস সম্পর্কে ইনশাআল্লাহ আইন্দা হপ্তা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আমাদের শোনালেন, পড়ালেন এবং বোঝালেন, তারপর যেন আল্লাহ পাক আমল করার তৌফিক দান করবে। আল্লাহুম্মা আমিন। সুন্নাত পড়ে।